হোয়াটসঅ্যাপের কিছু টেক্সট ফরম্যাট যেটা আমাদের অনেকেরই জানা নেই। তো আপনি যদি হচ্ছে এরকম বুলেট আকারে কোনো মেসেজ পাঠাতে চান তাহলে যে কাজটি করতে হবে, প্রথমে হচ্ছে একটা ড্যাশ চিহ্ন দিবেন, তারপর একটা স্পেস দিবেন, তারপর আপনি যেই মেসেজটাই লিখবেন অ্যান্ড এন্টার করবেন সেটা হচ্ছে আপনার বুলেট আকারে শো করবে। আপনি যদি হচ্ছে এক দুই তিন বা আপনার হচ্ছে ফরম্যাট আকারে হচ্ছে কোনো টেক্সট পাঠাতে চান তাহলে হচ্ছে প্রথমে ওয়ান দিয়ে দিবেন, তারপর একটা ডট দিবেন, দেওয়ার পর আপনি যে মেসেজটা দিবেন সেটা এন্টার করলে ওয়ান টু থ্রি এইভাবে সিরিয়াল আকারে শো করবে। আপনি যদি এরকম ব্লক কোড আকারে মেসেজ দিতে চান তাহলে যে কাজটি করতে হবে, ফার্স্টে এই চিহ্নটা দিয়ে দিতে হবে, তারপর আপনি যে টেক্সটটা লিখবেন সেটা হচ্ছে ব্লক কোড আকারে শো করবে। তো এরপর হচ্ছে ইনলাইন কোড। আপনি যদি এরকম ইনলাইন কোড আকারে হচ্ছে কোনো মেসেজ দিতে চান তাহলে যে কাজটা করতে হবে, আপনাকে এই যে যে এই চিহ্নটা এই চিহ্নটা দিয়ে তারপর হচ্ছে আপনি যে কোনো মেসেজ দিবেন, মেসেজের পরে আপনি হচ্ছে আবার এই চিহ্নটা দিয়ে দিবেন, অর্থাৎ প্রথমে এবং শেষে এই চিহ্নটা দিয়ে আপনি যখন এন্টার করবেন তাহলে হচ্ছে আপনার এই লেখাটা আপনার ইনলাইন কোড আকারে শো করবে। আপনি যদি কোনো লেখাকে বোল্ড করতে চান তাহলে ফার্স্টে হচ্ছে স্টার চিহ্ন দিয়ে দিবেন, তারপর হচ্ছে যে কোনো লেখা লিখবেন, লেখার পর আবার স্টার চিহ্ন দিয়ে যদি এন্টার করেন তাহলে হচ্ছে আপনার লেখাটা বোল্ড হয়ে যাবে। এরপর আপনি যদি হচ্ছে ইটালিক আকারে কোনো লেখা লিখতে চান তাহলে ফার্স্টে হচ্ছে আন্ডারস্কোর চিহ্ন দিবেন, তারপর হচ্ছে যে লেখাটা লিখবেন লেখার পরে আবার হচ্ছে সেই আন্ডারস্কোর চিহ্নটা দিবেন, এরপর সেন্ড করে দিলে দেখবেন হচ্ছে আপনার লেখাটা ইটালিক আকারে শো করবে। আপনি যদি কোনো লেখাকে মাঝখান দিয়ে কেটে দিতে চান, অর্থাৎ এরকম যদি আপনি মাঝখান দিয়ে কেটে দিতে চান তাহলে হচ্ছে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে একটা এই চিহ্নটা দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে লেখার শেষে এই চিহ্নটা আবার দিবেন, তারপরে সেন্ড করে দিলে আপনার লেখাটা মাঝখান দিয়ে কেটে যাবে। এরপর আপনার যদি লেখাটাকে হচ্ছে ফরম্যাটটা চেঞ্জ করতে চান তাহলে তিনবার হচ্ছে হাইফেন চিহ্নটা, তারপর হচ্ছে কোনো লেখা লেখার পরে আবার তিনবার এই চিহ্নটা লিখবেন, আপনার লেখার টেক্সটটা টেক্সটের যে ফন্টটা সেটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ধরনের নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন।